দুই পিস বেঙ্গল চুড়ি, এসএসবির কালার গ্যারান্টি মাত্র একশো পনেরো টাকা, ঠিক আছে।
হুম হুম
আর এগুলো হচ্ছে সেট সেট এগুলো যদি আপনার লাগে কালার, এগুলো কালার আছে, আপনি উড়াইলে কালার পাবেন। এখানে দেখেন, এখানে কার্টুন আছে, আপনার যেমনি ভালো লাগে এমনি নিতে পারবেন, কালার ডিজাইন।
অনেক অনেক কালার আছে, অসংখ্য কালার আছে।
জি, এই যে এই চোকারগুলো দেখাই, এগুলো নতুন মাল নামছে, চোকারগুলো দেখাই। এই দেখেন দুইশো বিশ টাকা চোকারগুলো, অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা বক্সে কালার আছে।
হুম
চোকারগুলো এই যে ভাইয়া চোকারগুলো দেখছেন, চোকার ডিজাইন আছে, আপনি যদি চান চোকারের ডিজাইনগুলো এই যে ডিজাইন আছে।
ভাই এত ডিজাইন তো কিভাবে দেখাবো বলেন?
আর এই যে
হুম
নুরুল ভাই আপনারা আমি দেখাই দুলগুলা, কুন্দনের দুলগুলা, এই যে দেখছেন কুন্দনের দুল, এই যে কালার, এগুলো কালার প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার বারোটা করে, এক বক্সের বারোটা করে থাকে, কালার থাকে।
জি
এই যে এটা হচ্ছে ঝুমকা, আমার ফোন দিলে আমি সবগুলো আইটেম দেখাবো।
হুম ঝুমকা না, ধরে ধরে ভাই দেখাই দেবে, ঠিক আছে?
জি, এই যে দেখছেন এগুলো হচ্ছে সব ঝুমকা, ঝুমকা দুল কুন্দনের।
হুম হুম
ভাই অনলাইনে আপনি ফেস খুলছেন, অনলাইনে আপনি ফেস খুলছেন, কোনো সমস্যা না, আমার ফোন দিলে হবে।
এভারেজ প্রাইস কীরকম ভাই? হুম
আমি অন্তত আপনাকে সুন্দর করে বুঝে দেবো যে এটা দুই পিস তিন পিস করে কম কম করে নেন, ব্যবসা শুরু করেন, লাগলে আবার নিতে পারবেন, ঠিক আছে?
জাস্ট আরে ভাই রে ভাই, এরকম সুযোগ দিবেন? হ্যাঁ আচ্ছা যাক ভালো, কিন্তু দাম বেশি রাখবেন না, কমাই রাখবেন।
জি ইনশাল্লাহ চেষ্টা করবো। এই যে ভাইয়া ডায়মন্ড কাট চুড়ি বলে, এটা হচ্ছে ডায়মন্ড কাট। না ভাই দাম তো অবশ্যই কম রাখুন, কম না রাখলে আরেকদিন পাবো কোন কাস্টমার।
হ্যাঁ নিয়ে কিভাবে নেবে সে?
জি, এটা কালার আছে, সাইজ আছে প্রত্যেকটা মালের, ঠিক আছে।
হুম হুম হুম
আর এখানে এসে এগুলো ধুলের আইটেম, ঠিক আছে, সত্তর টাকা থেকে শুরু, অনেক একটু দেখাইলে হবে, আমার ফোন দিলে হবে, ঠিক আছে।
হুম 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 জাস্ট একটা স্ক্রিনশট মারেন ভাই, এই যেভাবে ধরে রাখছে এখানে একটা স্ক্রিনশট মারেন, ভাইয়ের কাছে পৌঁছে দেন।
এগুলো হচ্ছে দুলের আইটেম। আর এখানে দেখেন স্ক্রিন, হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
হুম
আর এখানে হচ্ছে এটা হচ্ছে চোকার, এটা হচ্ছে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, পঁচানব্বই টাকা এরকম।
হুম হুম এবারে
আর এগুলো হচ্ছে কুন্দনের টিক।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আসছি আইজাল এন্টারপ্রাইজে। এই যে দেখছেন হাজি সেলিম টাওয়ার, বেসমেন্ট এক, এক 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 জেল রোড, চকবাজার, ঢাকা বারোশো এগারো। রবিন ভাই এই যে প্রোপাইটার, ফোন নাম্বার দেখছেন দুইটা। এই অ্যাড্রেসে যদি আপনারা যোগাযোগ করেন বিভিন্ন ধরনের ইমিটেশনের আইটেমগুলো পাচ্ছেন ভাইদের কাছ থেকে। অন্য অন্য জায়গার চেয়ে আপনি যদি এখান থেকে এক, এক থেকে দেড় লাখ টাকার মাল নেন, নিম্নে আপনি পনেরো থেকে বিশ হাজার টাকা সেভে পাইবেন, সেভ পাইবেন। আসসালামু আলাইকুম রবিন ভাই।
জি আসসালামু আলাইকুম নূর ভাই, কেমন আছেন?
জি ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি ভালো আছি ভাই। কালেকশন দেখে একবারে মুগ্ধ হয়ে গেলাম ভাই। সামনে যেহেতু রমজান,
ভাই আসলে আমাদের এই আইটেমটা হচ্ছে হচ্ছে এই সৌন্দর্য আইটেম, বুঝছেন?
সৌন্দর্য এটা।
এই আইটেমটা হচ্ছে আমরা ফোকাস করে রাখি সব টাইমে যে একটা কাস্টমারের নিত্য নতুন মাল নামাইতে, যেন আইটেমগুলা প্রত্যেক সপ্তাহে মাল নামে যেন কাস্টমারে দেখায়। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটা ভাই, বুঝছেন?
আর এই বিজনেসটা যারা করে আসলে, যারা সাজুগুজু পছন্দ করে তারাই বেশি করে, ঠিক না ভাই? হ্যাঁ পছন্দের আইটেম একটা নাকি?
জি জি ভাই, এগুলো তো তাদের জন্য। আমি তো বেশিরভাগ আমার এই আইটেমগুলো অনলাইন আইটেম আমার থেকে নিয়ে ভাই, আসল কথা কি আমার এই আইটেমগুলা অনেক বেকার নাই ভাই, যারা আমার ভিডিওটা দেখে পাঁচ হাজার, দশ হাজার, সাত হাজার, আট হাজার, পাঁচ হাজার যেরকম যা ভাল লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আসলে বেকার নেই। হ্যাঁ
ঘরে বসে লাভ নাই, বাসায় বসে বসে বিক্রি করতে পারবে।
যা যেরকম। হুম
চুড়ি এগুলো হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া, বারো পিস মোটা, আপনি চাইলে দুই পিস করে বিক্রি করতে পারবেন।
হুম
দুই এক জোড়া করে বিক্রি করতে পারবেন। দেখছেন এগুলো হচ্ছে বারো পিস চুড়ি, দেখছেন দুইশো বিশ টাকা খাপ। এই যে এটা হচ্ছে চব্বিশ পিস চুড়ি, এই যে দেখেন এটা হচ্ছে চব্বিশ পিস চুড়ি, এটার এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা, সোনিকা কোম্পানির মাল।
হুম
আবার একটা আছে এটার মধ্যে দুইশো টাকারও আছে, দুশো বিশ টাকারও আছে, একটা আছে একশো একশো দশ টাকা মাত্র, একশো দশ টাকা।
হুম হ্যাঁ, মাত্র না একশো দশ টাকা।
জি একশো দশ টাকা।
হ্যাঁ,
বক্স দিয়ে বক্স ছাড়া নিলে এই প্রত্যেকটা মালে বক্স ছাড়া নিলে দশ টাকা করে কম।
আরও দশ টাকা কম।
জি আরো দশ টাকা কম, দশটা দশে।
বক্সে কিন্তু দশ টাকা বাড়ে, কারণ হলো বক্সটার কস্টিং দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ এই যে ওস্তাদ আপনাকে আট পিসের চুড়িগুলো দেখাই, মাত্র আট পিসের চুড়ি মাত্র বত্রিশ টাকা আটানা পড়ে, ঠিক আছে?
হুম, বত্রিশ টাকা আটানা।
বত্রিশ টাকা আটানা, বত্রিশ টাকা আটানা, তিরিশ টাকা, মানে এক একটা এক এক রেটে।
আমাদের কাছ থেকে আপনি এখানে দেখেন নিম্নে ত্রিশ চল্লিশটা আইটেম আছে এখানেই। হ্যাঁ, আপনি মিলে ঝিলে যদি পাঁচ হাজার টাকার মাল নেন তাও নিতে পারবেন।
জি এই যে দেখেন ভাইয়া, এই যে দেখছেন এগুলো আট পিস চুড়ি, এই যে আট পিস চুড়ির ডিজাইন আছে, আট পিস চুড়ি এখানে এগুলো হচ্ছে গাজরা পিন বলে আর কি, পাঁচ টাকা পিস, আপনার বেজন দশ টাকা করে, পাঁচ টাকা পিস দশ টাকা করে, এগুলো টিপ কানের দুল, ঠিক আছে?
হুম হুম হুম
একশো বিশ টাকা ডজন। এগুলো হচ্ছে এক লাইন নথ, এক লাইন নথ, তিন লাইন নথ, ঠিক আছে? এরকম নথ, তিন লাইন দুই লাইন নথের আইটেম।
হুম নথ নথ। হ্যাঁ, আচ্ছা, বিয়ে করার জন্য দরকার নাকি?
জি এখানে জি জি ভাই, এই যে এখন বিয়ের সাথে সময় না, এটা হচ্ছে গাজরা পাইল, এখন বর্তমানে হিট পাইল গাজরা।
হ্যাঁ হ্যাঁ
এখানে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই।
হুম কত এভারেজ কত প্রাইস?
আর এই যে আপনি কম দামি চেন চান, এগুলো ভাই এবার একশো পঞ্চাশ, একশো সত্তর, আশি, নব্বই এরকম রেটে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেশি দামি ভাই, আমার এই দোকানটা বিশেষ কালার গ্যারান্টি মাল বেশি, আমি একটু ভালো মাল বেশি ভাই, কম দামি চেন মাল ভালো।
মাল ভালো পাবেন একশো তো একশো।
হ্যাঁ আর এই যে কম দামি চেন চান পনেরো টাকা, দশ টাকা, আট টাকা এরকম রেটের সব চেন আছে, ঠিক আছে?
হ্যাঁ আছে আছে, সবই আছে।
এই যে এগুলো বাহুবলী ঝুমকাগুলো দেখেন একটু, এগুলো হচ্ছে বাহুবলী একশো চল্লিশ টাকা থেকে শুরু দুশো বিশ টাকা পর্যন্ত, ঠিক আছে?
হুম হুম আছে না?
আইটেম ভাই আট পিস বারো পিস অনেক ডিজাইন আছে।
হুম
এই যে ওস্তাদ এগুলো হচ্ছে আট পিস চুড়ি।
জি, আট পিস চুড়ি না?
জি অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখছেন?
হুম হুম হুম
এই যে এগুলো হচ্ছে আট পিস চুড়ি। আর এখানে দেখাবো ভাই হচ্ছে চার পিস চুড়ি, এখানে চার পিস চুড়িগুলো দেখাই।
আট পিস চুড়ি, হ্যাঁ, চার পিস চুড়ি কালেকশন।
এখানে এই যে চার পিস চুড়ি কালেকশন, কালার গ্যারান্টি, সোনিকা কোম্পানির মাল, এই যে কালার গ্যারান্টি, মাত্র একশো বিশ টাকা, ষাট টাকা জোড়া, একশো বিশ টাকা ষাট টাকা জোড়া।
হুম হুম হুম
এটা আছে একশো চল্লিশ টাকা, আপনার সত্তর টাকা জোড়া।
ষাটটা।
এই যে দেখেন এগুলো একশো তিরিশ টাকা।
হুম আসলে ধরে ধরে এরকম প্রাইস বললেও আমাদের অনেক সময় লাগবে, আপনারাও বিরক্ত হবেন, এই জন্য আমরা বলতে পারি না সময় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখছেন শুধু ডিজাইনগুলো দেখে ভাই, এই যে শুধু ডিজাইনগুলো দেখাই, ডিজাইনগুলো দেখালে হবে, ঠিক আছে?
হুম জি হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে একটু ডিজাইনগুলো দেখেন, দেখছেন ডিজাইনগুলো, এই যে ডিজাইনগুলো এরকম ভাই।
হুম হুম
এই যে দেখেন চার পিস চুড়ি, এগুলো সব চার পিস চুড়ি, ডিজাইনের শেষ নাই, বুঝছেন? ডিজাইন আছে অনেক আমার কাছে চুরির জন্য, আমার আল্লাহর রহমতে আমার কাছে চুরির সব আইটেম চেষ্টা করে রাখবার জন্য, ঠিক আছে ভাই?
একই ছাদের নিচে সবই পাবেন, একই ছাদের নিচে। হ্যাঁ, এই যে দেখেন তো ভাই, ওরে ভাই রে ভাই।
এই চুরির আইটেম কোনো শেষ নাই। এই যে দেখেন, এই যে আমি দুই একটা আইটেম দেখাই খুলা খোলা।
হুম
এই যে এগুলো নতুন মাল নামছে দামি, এটা হচ্ছে সিনারি গোল্ডের মাল। এই যে এক নামে যারা চিনে, ছয় মাস আমার থেকে লিখে দিয়ে নিয়ে যাবে, যদি ছয় মাস কালার নষ্ট হয়ে যায় আমার মাল আমার ব্যাক করে দেবে, ঠিক আছে?
হুম ব্যাক করবেন।
হুম, কোনো সমস্যা না ভাই, আমি কথা কাজে এক থাকলে মাল নেবেন, নাহলে কোনোদিন মাল নেবেন না, ঠিক আছে।
হুম হুম
আর আমার দোকানটা হচ্ছে ভাই নূর ভাই, আমার দোকানটা হচ্ছে একটু আসুক, আইসা দেখুক, আমার দোকান থেকে মাল নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, মাল নেওয়ার প্রয়োজন নয়,
আমার দোকান যদি মনে করে যে আমার দোকানটার মালটা সুন্দর আছে ভালো লাগে, তাহলে মাল নিয়ে, নাহলে নেওয়ার দরকার নেই, ঠিক আছে।
রবিন ভাইয়ের দোকানে একবার হলে আসেন আপনারা, আপনি ঘুরে দেখে যান।
আসে আইসা দেখে যান।
হ্যাঁ হ্যাঁ,
এ দেখছেন এগুলো হচ্ছে আট পিস চুড়ি কালারিং, এরকম অনেক আট পিস চুড়ি অনেক ডিজাইন আছে।
এখানে এভারেজে কত টাকা থেকে শুরু, কত টাকা আছে এই এই এখানে কালেকশন?
হ্যাঁ ভাই এখানে অনেক, আমরা তিরিশ টাকা জোড়ার থেকে শুরু, পঞ্চাশ ষাট টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা জোড়া।
হ্যাঁ, আমি যদি এখান দিয়ে বলি যে ভাই আমার বিশটা আইটেম দেন, পাঁচ হাজার টাকার মাল দেন, আপনি দিবেন তো?
হ্যাঁ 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 কি কয়, আমার ব্যবসা তো এটা, আমি যদি না দিই আমার কাজ বেচতে পারবো না, পরে আঙুল আঙুল এগুলো হচ্ছে কোন ধরনের টিকলি, ঠিক আছে, এগুলো টিকলির আইটেম।
হ্যাঁ, তাই না? আচ্ছা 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 আচ্ছা, টিকলি না? হুম
আর এই যে ভাই এগুলো হচ্ছে জাপটার আইটেম, এই যে জাপটা দেখছেন, এই যে ক্যাটালগ দেওয়া আছে জাপটার আইটেম, এই যে জাপটা, ঠিক আছে।
হুম হুম
এগুলো ডায়মন্ড কাট বলে, কিন্তু না ভাই এটা ডায়মন্ড কাট না এগুলো।
সাজার জন্য দরকার না ভাই? হ্যাঁ, সাজা লাগবে নাকি?
হ্যাঁ জি জি, এই যে সাজা, এই যে দেখছেন সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলো। ভাই আপনার ভিডিও যা আমি যা বলছি না রেট, চেষ্টা করে দেখবো আপনার ভিডিও তারা আসলে আরো কিছু কমাই দিতে, আপনার ভিডিও দেখে আসলে।
হুম ভাই ভাই অন্য অন্য ভিডিওর চেয়ে আমার ভিডিওতে একটু বেশিটা কম দেওয়া লাগবে। আমার যারা আছে ফলোয়ার এরা মানে বেশি কম চায়, কথা বলছেন?
হ্যাঁ ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, দামে কম মানে ভালো।
হ্যাঁ হ্যাঁ, মানে ভালো, হ্যাঁ একটু কমাই দিতে হবে।
আচ্ছা সমস্যা না, দেওয়া যাবে। এই যে ভাই দামে কম মানে ভালো, মাত্র দশ টাকা। আর কি দিব ভাই, এক জোড়া এক জোড়া রিং মাত্র দশ টাকা, আপনি কি বিশ টাকা বেচতে পারবেন না?
হ্যাঁ,
আর ভাই সুন্দর এই যে বিশ টাকা তিরিশ টাকা বেচবেন, বউ বাচ্চা পোলা বানলে মুরগি বলা খাইতে আর লাগবে ভাই।
মুরগি পোলাও লাগলে খাসির গোস্ত নিয়ে খাইবেন সপ্তাহে একদিন।
এই যে দেখেন নুরুল ভাই, এই যে এগুলো হচ্ছে বিয়ার, এখন বর্তমানে বিয়ে শাদীর সিজন, এগুলো এখন চলতেছে বিয়ে শাদীর অনুষ্ঠান।
আচ্ছা হ্যাঁ, দরকার, এগুলো দরকার, এখন দোকানে থাকতে হবে এগুলো, দোকানে না থাকলে ব্যবসা করে।
জি এই যে মালাগুলা, জি এই যে মালাগুলা দেখেন, মালাগুলা কালার আছে। আমার ফোন দিলে ভাই আমি স্যাম্পল তো দোকান রাখা সম্ভব না, গোডাউন স্টক আছে।
ভাই আমি দেখছি আপনি মোবাইলটা এভাবে ধরে ধরে ভিডিও কল দিলে ভাই এভাবে ধরে ধরে কিন্তু দেখায়।
হ্যাঁ হ্যাঁ আপনি তো আইসক্রিমে দেখছিলেন।
হ্যাঁ দেখান না ভাই?
হ্যাঁ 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 এই আমার কামে এটা আমি দেখাইতে হবে
হ্যাঁ এভাবে কিন্তু ধরে ধরে দেখায়, কিভাবে ধরে একটু দেখান, একটু দেখান তো ভাই।
ভাই। এই যে এইভাবে ধরে ধরে এক পিস এক পিস করে এক পিস এক পিস করে ধরে ধরে দেখাবেন।
এই যে আপনি ভিডিও কল দেবেন এভাবে এরকম এক পিস এক পিস করে ধরে ধরে ভাই দেখাইয়ে দেবে। হ্যাঁ শুধু আসবেন।
এই যে এগুলো হচ্ছে সিটি গোল্ডের সেটগুলো দেখেন, এগুলো হচ্ছে সিটি গোল্ডের সেটগুলো দুইশো, একশো ষাট, ছয়শো, তারপরে সাতশো বিশ, এরকম রেটে দেখছেন, দুইশো পঞ্চাশ, তিনশো টাকা।
হুম হুম এরকম এভারেজ এভারেজ প্রাইস।
হ্যাঁ
আমরা যদি প্রাইস বলতে যাই সবগুলো ধরে ধরে অনেক সময় দরকার, মানে এভারেজ প্রাইস বললাম।
হ্যাঁ অনেক সময় দরকার। আর এগুলো হচ্ছে সিটি গোল্ডের, এগুলো তিরিশ টাকা থেকে শুরু, ঝুমকা তিরিশ টাকা থেকে অনেক আইটেম ডিজাইন আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
আমার কাস্টমার কে বড় আসবে কে ছোট আসবে, সবাই আমার কাস্টমার, সম্মান করতে হবে।
হুম জি
এই যে দেখছেন এগুলো হচ্ছে চুড়ি, নতুন নতুন চুড়ি আইটেমগুলো দেখছেন, এগুলো মোটা ভাই, আপনি একটু দেখেন, আপনি ব্যাখ্যা করতে পারবেন কিনা, এত মোটা মাল।
একবারে দেখা দাও কিভাবে করুন ভাই, এত সুন্দর কালেকশন।
মানে আসলে ভাই একটা মাল যদি কাস্টমারের দেখাই যে কাস্টমার আসলে পছন্দ করবে ভাই।
হুম
দেখছেন এই ভিডিওটা করার উদ্দেশ্য আমার যারা পুরান কাস্টমার আছে তারা, তাদের জন্য, তারা মাল নেয় সবটাই নতুন মাল আসলে তারা এগুলো দেখে ভাই, বুঝছেন।
হুম হুম
এই আইটেমগুলো আছে যে মাল নামছে দেখে।
মাল জাস্টগুলো মালগুলো দেখানো আমাদের উদ্দেশ্য, শুধুমাত্র আপনাদের ক্রয় করবেন না করবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
জি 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 এই যে দেখেন, এই যে ভাই।
আমরা জাস্ট একটু দেখাচ্ছি, আপনারা এই ভিডিওটা একটু টাইমলাইনে শেয়ার করে রাখবেন আপনার প্রোফাইলে। আপনি যখন কেউ business করতে চান বা পরে করবেন, হ্যাঁ তারা অবশ্যই একটু পরবর্তীতে যোগাযোগ করবেন।
আচ্ছা নূর ভাই আপনি
কালেকশন, এই ধরনের কালেকশনগুলো।
নুরুল ভাই, নুরুল ভাই আমি আপনারে বলি, চুরি যদি আপনি দেখা যায় সারা রাত তো শেষ হয়ে যাবে, চুরি এত আইটেম।
হ্যাঁ ভাই ভাই সারা রাত সময় নাই, সময় নাই।
এখন আমি যতটুকু সম্ভব হয় আপনার কাস্ট আমাদের কাস্টমারগুলোর জন্য আমি সুন্দর করে দেখাবো যেটা যেটা পারে, আমার ফোন দিলে হবে।
আচ্ছা এখন তাহলে এগুলো কি? এগুলো পাথরের চুড়ি।
আচ্ছা ভাই, এগুলো হচ্ছে পাথরের চুড়ি, এগুলো দেখেন সব পাথরের চুড়ি, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ঝুমকা চুড়ি বলে আর কি, কুন্দনের ঝুমকা চুড়ি, এগুলোর ডিজাইন, ঠিক আছে।
হুম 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 হুম
এগুলো কুন্দনের সেট চুড়ি, এগুলো ডিজাইন আছে, পাঁচ ছটা ডিজাইন আছে, প্রত্যেকটা মালের ডিজাইন আছে।
হুম হুম
এগুলো হচ্ছে কুন্দনের টেন পর্যন্ত আছে, সব চাই আছে। চুড়ি অনেকজন বলে চুড়ি সাইজ নিব না, না চুড়িগুলো সাইজ না নিলে আপনি বিক্রি করতে পারবেন না, চুড়ি সাইজ নিতে হবে, বুঝছেন ভাই?
হুম হুম
এই যে এখানে দেখেন অসংখ্য ডিজাইন আছে পাথরের চুড়ি, যদি দেখাইতে যাই শেষ নাই ভাই, ডিজাইনের কোনো শেষ নাই। চুড়ির পাথরের চুড়ি কালার গ্যারান্টি থাকে না, পাথরের চুড়ি সবাই জানে, পাথরের চুড়ি যেটা কুন্দনের এই ঝুমকা চুড়িগুলো দামি, এগুলা কালার থাকে সবাই জানে। আর পাথরের চুড়ি পাথরের চুড়ি বেসার কম জানে সবাই, টুকটাক কালার মানে ব্যবহার উপরে রাফিজের কাছে, কিন্তু সিটিগুলোর গুলো আমি কালার গ্যারান্টি দিতে পারবো।
এবারে রাবিস এগুলো কালার গ্যারান্টি হয় এগুলো।
জি। আর এখানে দেখেন পলা চুড়ি আছে অনেক ডিজাইনের, পূজা শেষ পলা আল্লাহর মধ্যে পলা অনেক বেচছি ভাই।
হুম
এখন দেখেন পোলা আইটেম আছে, পোলা পলা যদি যদি চাই আমি দেখাবো না, আমি ভিডিওটা বেশি বড় করবো না, ছোটোর মধ্যে শেষ করবো।
অনেক বেচছেন। হ্যাঁ ছোটোর মধ্যেই আমরা শেষ করতে চাই, আপনার থেকে জাস্ট একটু ধারণা নেই।
জি। এই নুর ভাই, এই যে বেঙ্গল চুড়ি গুলো বলে আর কি, এটা হচ্ছে বেঙ্গল চুড়ি, এটা হচ্ছে দুই পিস বেঙ্গল চুড়ি।
হুম
আমি অনলাইন কালেকশনগুলো আমি আগে দেখাই।
হুম
এই যে দেখেন, এগুলো হচ্ছে অনলাইন কালেকশন, ঠিক আছে।
জি হুম
এগুলো রুলি চুলি বলে আর কি, এগুলা জোড়া হচ্ছে একশো টাকা, ঠিক আছে।
হুম হুম
আর এটা হচ্ছে একশো টাকা জোড়া, আপনার দুশো টাকা খাপ। এই যে দেখছেন, এটা হচ্ছে আশি টাকা, ঠিক আছে।
হুম হুম
এই যে দেখেন, এগুলো হচ্ছে আশি টাকা জোড়া।
হুম
এই যে নুর ভাই একশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে তিন জোড়া, জি এটা হচ্ছে তিন জোড়া হচ্ছে আপনার দুইশো বিশ টাকা, সত্তর পঁচাত্তর টাকা সামথিং পড়ে।
জোড়া। হুম হুম
এই যে দেখছেন, এটা ডিজাইন আছে অন্তত পাঁচ ছটা, এটা ডিজাইন আছে ভাই।
হুম
আপনি যদি চুড়ি দেখাতে যান সারাদিন রাত শেষ হবে না, একটু সামথিং দেখাতেছি, সব মাল ধরে রেট বলা সম্ভব না।
আমরা একটা ধারণা দিচ্ছি জাস্ট।
জি জি, এই যে, আর যারা যারা মাল লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাকে শুধু ফোন দিলে হবে, আমি সুন্দর করে রিল্যাক্স ভাবে আস্তে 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 দেখাবো, শুধু একটু সময় দিলে হবে।
হুম ভাইরা এসে দেখছি কিন্তু ভাই ধরে ধরে দেখাতে আছেন।
জি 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 হ্যাঁ, জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার কাস্টমারও ফোন দিলে আপনি এইভাবে সুন্দর সুন্দর ধরে ধরে দেখাবেন।
জি, এই যে এই যে দেখছেন, এগুলা সিস্টেম ভাই, যারা নতুন ব্যবসা করতে চায় বা যারা পুরান, অন্তত এই মাল নিয়ে আমার থেকে ব্যবসা করে আলহামদুলিল্লাহ শান্তি পাবে।
হ্যাঁ হুম
এই দেখেন, জি এই যে আইটেমগুলো ভাই একটু সুন্দর করে দেখাই যেন কাস্টমাররা সুন্দর করে দেখেন।
হুম শান্তি পাওয়া যাবে। হুম জি
সোনিকা চুড়ি কালার গ্যারান্টি ব্যাকা করতে পারবেন না, আপনি দেখেন ব্যাকা করতে পারবেন না, কালার গ্যারান্টি।
সনিকা না ব্যাকা করা যাবে না, কালার গ্যারান্টি।
জি, পঁয়ষট্টি টাকা জোড়া, ঠিক আছে, পঁয়ষট্টি টাকা জোড়া।
হুম
এই যে দেখেন, এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা জোড়া, কালার গ্যারান্টি ভাই, চাইবে পাড়া দিবেন, যেমনি করেন হাতুড়াতে পিটবেন ভাঙবে না, ঠিক আছে। এই যে দেখেন এগুলা ভাই, কথা কাজে কালার গ্যারান্টি যদি না থাকে মাল ব্যাক, ঠিক আছে।
হুম মাল ব্যাগ। হুম
এই যে দেখেন, এগুলো হচ্ছে সব পঁয়ষট্টি টাকা, ঠিক আছে, কালার গ্যারান্টি।
পঁয়ষট্টি টাকার এভারেজ হিউজ কালেকশন আছে না মনে হয়?
সোনিকা চুড়ি, জি জি, অনেক কালেকশন আছে ভাই, জি জি অনেক কালেকশন আছে।
হ্যাঁ পঁয়ষট্টি টাকার।
এই যে ডিজাইন আছে, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, এরকম এখানে তো বাইশটা স্যাম্পল লাগাইছে।
হুম
আর এখানে দেখেন অভাব না ডিজাইন, এগুলো প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে ডিজাইন, এটা সব আট পিস চুড়ি মোটা, ঠিক আছে।
আট পিস। হুম
এই যে আমি আপনার ডিজাইনগুলো দেখাই সুন্দর করে, তাহলে কাস্টমার দেখতে পারবে। এই যে দেখছেন এগুলো আট পিস চুড়ি, এই যে দেখেন এগুলো ডিজাইনগুলো অনেক সুন্দর চুড়িগুলা, নতুন নামছে এগুলো ভাই, নতুন ভাই, এখন অফারে দিচ্ছি, শুধু রেট কমে।
হুম হুম অফারে দিচ্ছি, আপনারা আসেন নেন।
যে এই যে এই মালটা আছে একশো আশি টাকা, ঠিক আছে, পাঁচচল্লিশ টাকা জোড়া পড়ে, একশো আশি টাকা।
হ্যাঁ, শুধু business এর জন্য ফোন করেন আমাদের কাছে।
এটার মধ্যে ডিজাইন আছে সাত আটটা, এটার মধ্যে ডিজাইন আছে সাত আটটা। এই যে দেখেন মালগুলো দেখছেন ডিজাইনগুলো সব সোনিকা কোম্পানির মাল।
হুম জি
যারা যারা সোনিকার মাল চিনে, যারা পুরান কাস্টমার ভিডিওটা দেখবে তারাই বুঝতে পারবে আসলে এটা কেমন মালটা, অনেক ওয়েট।
হুম
এটার মধ্যে ভাই অনেকজন আছে রেট কম বলে, হ্যাঁ আছে, আমার কাছে দুশো বিশ টাকারও আছে, দুশো চল্লিশেরও আছে, একশো আশিরও আছে, একশো পঞ্চাশেরও আছে, একশো বিশেরও আছে, আট পিসের কালেকশন আছে।
অল এভারেজ কালেকশন পাবেন ভাইয়ের কাছে।
জি, যে আমি আসলে ভিডিওর মধ্যে দেখাই হচ্ছে দামিটা,
আসলে মূল কথা হলো আমাদের ভিডিও দেখে যদি আপনি আসেন কিছু টাকা সেভ হবে।
নূর ভাই, আমি ভিডিওর মধ্যে দেখাই হচ্ছে দামিটা, যেন একটা কাস্টমার দেখে কালার বুঝতে পারে যে আসলে মালটা আসলে ভালো।
হুম
এই যে দেখা পারে, বুঝছেন ভাই, এই সুন্দর করে দেখার উদ্দেশ্য এভাবে।
হুম
এই যে ভাইয়া,
জি
মানে এরকম আরো বাইশ, ওই যে এখানে দেখেন এগুলো সব এক কাপ করে চুড়ি, কত আইটেম লাগবে, রুলি চুরির আইটেমের কোনো শেষ নাই, বুঝছেন।
হুম
এটা লাই স্যাম্পল যেটা যেটা সামনে আনছি, জায়গা ছোট, যা দেখাইতে পারে।
শেষ নাই না?
এরপর আমার ফোন দিলে আমি একটা একটা করে সব দেখাবো ভাই।
কত করে এগুলো?
এগুলো হচ্ছে আপনার দুইশো টাকা বক্স, ঠিক আছে, চার পিসের দাম দুইশো একশো টাকা জোড়া, ঠিক আছে।
হুম হুম
আর এটা হচ্ছে
এবারে যে দেখা যায় কি দশ হাজার টাকার মাল নিলে মোটামুটি কয়েকটা আইটেম নেওয়া যায়, ঠিক না দাদা?
নেওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ জি জি জি, দশ হাজার টাকা আইটেম নিলে এনাফ, ভালো ভালো চুড়ি নিতে পারবেন।
হ্যাঁ, একটু এনাফ, কয়টা চুড়ি নেওয়া যায়, দেখা যায় পঞ্চাশটার মতো আইটেম পাওয়া যায়।
জি জি ভাই শোনেন ভাই, অনেকজন দুই তিন হাজার পাঁচ হাজার টাকার আসলে এটা হচ্ছে বলা, পাঁচ হাজার টাকার মাল নিলে আমি দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা,
আপনার দশ পনেরো হাজার বিশ হাজার টাকার মাল নিলে দোকান সুন্দর আরামসে মন ভরা দোকানদারি করতে পারবেন, আইটেম পাবেন, কাস্টমার যেটা যাবে সেটা।
আইটেম পাইবে।
হ্যাঁ এই যে দেখেন নুরু ভাই, কথা বাড়াবো না, শুধু মাল দেখাবো।
হুম হুম
যে আপনার এই মালটা ভিডিওটা দেখিয়ে কাস্টমারে স্ক্রিনশট মারা মারে আমাকে দেয়, অনেকজন আছে যে মাইরে মারে মারে পাঠায়।
হ্যাঁ হুম
এই জন্য ভাই এগুলো হচ্ছে রুলিয়ে চুরির আইটেম, ঠিক আছে।
হুম অনলাইনে চাইলেও বুশ করে বিক্রি করতে পারেন আপনারা এই ধরনের আইটেমে।
আর এখানে পারবে, ঠিক আছে, জি জি, যেভাবে চায় ওইভাবে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
এগুলো কিন্তু অনেক লাভ, অনেক লাভ। এগুলো সাজুগুজু করার জিনিস, এগুলো কিন্তু আসলে সবাই পছন্দ করে। আর এই ধরনের কাস্টমারের কিন্তু সবসময় একটা হাসি থাকে মুখ, হ্যাঁ? এই বিজনেসটা করে কিন্তু হাসিটা জিনিসটা পাওয়া যায় মানুষের মন থেকে, নাকি?
জি ভাই, জি ভাই, আসল কথা হচ্ছে আমাদের হচ্ছে হাসি তো প্লাস এমনকি কালার গ্যারান্টি থাকতে হবে।
হ্যাঁ কালার।
এই যে আপনি মালটা কিনছেন, যদি মালটা যদি কালারে না থাকে তাহলে কিন্তু আপনার থেকে কাস্টমার একবার নেবে, দ্বিতীয়বার আর কাস্টমার নেবে।
হ্যাঁ
আর আল্লাহর মধ্যে আমি তো ভিডিও করি, অনেক চ্যানেলে ভিডিও করি, আর আমার ভিডিও অনেকজন দেখে।
হ্যাঁ রবিন ভাইয়ের ভিডিও অনেকজনই দেখেন অবশ্য।
এই ভিডিওটা যে একবার কাস্টমার আমার থেকে মানলে দ্বিতীয়বার আবার মানলে ইনশাল্লাহ আল্লাহর মধ্যে যে চেষ্টা করবো ভাই আপনার ভিডিওতে যারা আসবে দেখে আসবে।
আশা করা যাক ইনশাল্লাহ যারা আমার ফলোয়ার আছে।
আর এই ভিডিওটা করার উদ্দেশ্য ভাই একটা, যারা নতুন ব্যবসা উদ্যোক্তা যারা নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য, তারা ব্যবসা করলে দুই তিন পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে ব্যবসা করলে ভালো টাকা ইনকাম, পাঁচ হাজার টাকার মালে অন্তত দুই হাজার টাকা লাভ করতে পারবে।
ভাই রবিন ভাই, এই চকবাজারে অনেকগুলো দোকান আছে এই ধরনের দোকান। নুরুল ভাইয়ের ভিডিও দেখে যদি আসে কেউ পাঁচ দশ হাজার টাকার বা বিশ হাজার টাকার মাল নেয়, সেক্ষেত্রে কি পাঁচশো টাকা দুশো টাকা কম তো পাইবো অন্যান্য দোকানের চেয়ে?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই আমি, না না এ তো
আমরা একটা বেশি আহামরি কিছু বলবো না, আমরা চাপাবাজির মধ্যে নাই নাকি? আমরা রিয়েল যে জিনিসটা সেটাই বলছি। অন্যান্য দোকানের চেয়ে আপনি দুই চার পাঁচশো টাকা কম পাবেন যদি আপনি বিশ হাজার টাকার মাল নেন।
কম বাবা ইনশাল্লাহ আমি চেষ্টা করবো। জি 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 এখন জি জি ইনশাল্লাহ চেষ্টা করবো আমি যথেষ্ট পরিমাণে কমাই দিতে ভাই, ঠিক আছে না ভাই?
জি যাক, আসার ভাড়াটা তো হবে। আচ্ছা জি শুরু।
আমি যদি আপনারা বলি, যদি দেখাইতে চাই সারাদিনও শেষ হবে না।
ভাই চাচ্ছি প্রথমে বলছি আজকে ভাই একবারে ভিডিওটা এভারেজ একটা প্রাইস দিব, আমার ভিউয়ার যারা আছে বিশ্বাসের উপরে চলে আসবে।
জি জি
নিম্নে যদি পাঁচ দশ হাজার টাকারও মাল নেয় অন্য দোকানের চেয়ে দুই চার পাঁচশো টাকা কম পাবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই,
আমার কথা একটাই থাকবে। আর আমার ভিউয়ার যারা আছে তারা একটু কমে চায়, মানে ভালো চায় খালি।
মানে ভালো। জি আচ্ছা চেষ্টা করবো ভাই, চেষ্টা করবো ভাই।
জি এটা কিন্তু আপনার মাথা থাকতে হবে।
আসলে কথা কাজে এক থাকলে সব কিছু। আর আর কথা হচ্ছে কি ভাই, চাবা মারলে আর হয় না।
হুম না চাপা মারা দরকার নাই, নুরুল টিভি কখনো চাপা মারে না, এটা সবাই জানে আমার যারা ফলোয়ার আছে।
আপনি যদি মনে করেন যদি আমার আমার দোকানে রেট কম আছে, যে যে যদি মনে করেন যে রেট কম আছে, আপনার ভালো লাগলে নেক্সট টাইম আবার নিয়েন, যদি না ভালো লাগে যে আমি রেট বেশি ধরছি, তাহলে আমার দোকানদার জীবনে নেওয়ার দরকার নেই।
হুম অ্যাড্রেসটা একটু বলে দেবেন,
আমার অ্যাড্রেস হচ্ছে ঢাকা চক বাজার, হাজি সেলিম টাওয়ার, এটা আন্ডারগ্রাউন্ড আইজেল এন্টারপ্রাইজ। আমার দোকান আরেকটা আছে, ওটা হচ্ছে গঞ্জ আংটি আংটির আইটেম, ওটা হচ্ছে তেতাল্লিশ নম্বর দোকান, সেম একই নামে ভিডিও পাবেন।
পরবর্তী একটা ভিডিও পাবে।
হ্যাঁ
ভালো থাকবেন রবিন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।